এখন দুপুরবেলা এত গরম পড়ে যে ছাদে আসাই যায় না। কদিন আগে যে এত নিম্নচাপের বৃষ্টি হয়েছে ভাবতেই পারি না। আজকে প্রচুর ফুল ফুটেছিল, কিন্তু আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারলাম না। এখন যখন এসেছি সন্ধেবেলা প্রায়, এই সময় ফুলগুলো সব ঝিমিয়ে যায়, কিন্তু কিছু করার নেই আমার। আর আজকে এসেছি এই সময় দেখুন সকালবেলা জল দেওয়ার পরও মাটি কিন্তু একদম শুকনো খটখট করছে। এই লেবু গাছের গোড়ার মাটিটা দেখুন খটখট করছে। এই এখন এই সময় আমি যে জলটা দেব সেই জলটা হচ্ছে আমার এই ছাদেরই যত এই সব পাতা ফেলে দেওয়া ডাঁটা এইসব দিয়ে যে জলটা, সেই জলটাই দিচ্ছি। এটা কিন্তু সেই তরল সারও মেশানো আছে খানিকটা। দেখুন একদম সবুজ হয়ে গেছে জলটা। এই সবুজ জলটাই আমি এখন ছাদ বাগানে দিতে এসেছি। এই দেখুন এটা লঙ্কা গাছের গোড়া, এখানেও দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। আর এগুলো তো ঝিঙে গাছ। এই জলটাই কিন্তু একটা পচা গন্ধ হয়েছে, যে সব মানে ঘাস পাতা ভেজালে, যে বর্ষাকালে ঘাস পাতা ভিজলে যে গন্ধটা হয় সেই গন্ধটাই হয়েছে। এবং এতে কোনো গাছের অসুবিধা হবে না। ঝিঙে গাছের গোড়ায় দিচ্ছি এটা। ঝিঙে গাছের গোড়ায় অন্তত চার মগ দেব, যেহেতু আমার ঝিঙে গাছটা অনেক বড় হয়েছে। ঝিঙের দেখা নেই যদিও, দেখুন কত বড় হয়েছে, ঝিঙে দেখতে পাচ্ছি না, কিন্তু আমি এখানে চার মগ দেব। আর এরকম হিসাব করে করে আমি দিই। দেখুন পুরো সবুজ জল, এবং একটা শাক পাতা পচলে যে গন্ধটা হয় সেই গন্ধটাও আছে। এই যে লাউ গাছে দিচ্ছি, আপনাদের ডাইরেক্ট দেখাচ্ছি কি কি দিয়ে আমি গাছ করি। এর পাশে একটা টেকোমার ফুল শুকিয়ে গেছে গোড়াটা, এটাই দেবো। চলুন আর একবার ঝিঙে গাছে দিই, তারপর অন্যান্য গাছে দেব। এই ঝিঙে গাছ, এখানে আছে করলা গাছ, এই যে করলা হচ্ছে, করলা গাছ, এই সব গাছে এখন এই জলটাই ব্যবহার করছি। আপনারাও করতে পারেন। মানে আমি কোনো যে ফাঙ্গাস ধরবে এইসব মনে করি না, আমি কিন্তু সবসময় এই জলটাই দেওয়ার চেষ্টা করি। এটা বিকেলে এখন দিচ্ছি, অন্য সময় আমি সকালবেলা দিই। আজকে সকালবেলা আমার আসা হয়নি। এটা সেই ঝিঙের আর একটা বেড, আসা হয়নি, তাই এখনই দিচ্ছি, তাতে কোনো অসুবিধাও হবে না। এই লঙ্কা গাছে দেবো।
যে কোনো গাছে এই তরল সারটা দেওয়া যায়। আর এখানে যেগুলো আছে সেগুলো একটু দেখাই আপনাদের যে কি রয়েছে। এই দেখুন, এগুলো হচ্ছে এইখানকারই, এই যে দেখুন কলমি শাক কেটেছিলাম, কলমি শাকের ডাল, এই যে নিম পাতা, নিম পাতা ভিজিয়েছিলাম, এইগুলো এখানে দিচ্ছি। আর এটা একটা ডাঁটা, লাল শাকের ডাঁটা আর কি, এইটা এটাকে শক্ত হয়ে গেছে বলে এখানে দিয়ে দিয়েছিলাম। তা এইগুলোরই জল আমি এখানে ব্যবহার করছি। এবার রান্নাঘরের যে জলটা আছে দেখুন, এতে পেঁয়াজের খোসা আছে, এই রান্নাঘরের জলটাও কিন্তু আমি এর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তাহলে এই যে পেঁয়াজের খোসার যে জলটা সেটাও কিন্তু এতে হয়ে গেল, মিশে গেল। এইরকমভাবে মানে আমার যেটা মনে হয় সেটাই ব্যবহার করি, তবে হ্যাঁ কোনো কেমিক্যাল কিছু নয়। এইভাবেই কিন্তু আমি গাছটা করার চেষ্টা করি এবং করছিও। তাতে যে ফসল খুব যে খারাপ হচ্ছে তা নয়, হচ্ছে, হয়তো চাষি ভাইদের মতো অনেক অনেক হচ্ছে না, তাতে কোনো আমার দুঃখ নেই। এবার দিতে যাচ্ছি, এই যে দেখুন ভেন্ডি গাছে, যে কোনো গাছে আমি কিন্তু এই সারটা আমি দিই। এই যে দেখছেন, দেখাই, এই যে দেখুন, দাঁড়ান, এই যে এই গাছগুলো যে আমি এক্ষুনি তুললাম এখান থেকে, এখান থেকে গোড়াগুলো তুলেছি, এই জিনিসটাও দেখুন এই জলে দিয়ে দিচ্ছি। এই রকম ঘাস তাও দিয়ে দিই, মানে ঘাস তুললেও দিয়ে দিই, যে কোনো জিনিস আমি কিন্তু এখানে মিশিয়ে দিই। এটা কুমড়ো গাছ, তার আগে আমি এই যে জবা গাছ দুটোই দিয়ে দিলাম। আর কুমড়ো গাছে দেখুন আমি দিচ্ছি, আরও দেব। তা এইভাবে আমি সার ব্যবহার করি, যে সারটা কেমিক্যাল নয়, এর ভেতর শুধুমাত্র ঘাস আছে, ঘাস মানে আমার যে এই যে এই বাগান থেকে যেটা ওঠে পাতা ছেঁড়া এইসবই আছে। এই যে দেখছেন এখানে রেখেছি, এগুলোই মিশিয়ে দিই এগুলো। কিংবা গাছটাকে তো যখন বুড়ো পাতা হয়ে যায়, এই যে বুড়ো পাতাগুলো, এইগুলো, এই সব জিনিসই কিন্তু ওই যে জলটা তৈরি করেছি সেই জলটা। এই পাতার ভেতরও কিন্তু কিছুটা তো খাদ্যগুণ থাকে, সেই খাদ্যগুণটা যখন জলে মিশে যায় সেই জলটাই কিন্তু আমরা গাছে ব্যবহার করছি। তা আপনারা করতে করে দেখতে পারেন এরকম। আর এবার বলবো যে এই যে চা পাতা, বড় বড় চা পাতা দেখুন, এই চা পাতাটা আমি কেন নিয়ে এসেছি? এই চা পাতাটা নিয়ে এসেছি আমি জবা গাছে দেব, জবা গাছের গোড়ায় দেবো এই চা পাতাটা। আর কলার খোসা একটা কৌটো করে ভিজিয়ে রাখবো, এই জলটা মাঝে মাঝে আমি জবা গাছে দেব। জবা গাছের জন্য এই চা পাতাটা এনেছি, আর এই কলার খোসার যে জল হবে দুদিন তিন দিন ভিজানোর পর সেটা আমি জবা গাছে দেব বলে এনেছি। এই যে আমার জবা গাছগুলো, জবা গাছগুলো একটুখানি হলুদ মতো হচ্ছে বলে এখানে রয়েছে। একটু এপসম সল্ট দিতে হবে, সেটাও আমি বুঝতে পারছি, কিন্তু এত গরমে আমি কোনো কাজই করতে পারছি না। এই জবা গাছগুলো দেখুন, এপসম সল্ট দিলেই কিন্তু পাতা আবার এই যে দাগগুলো এইগুলো এগুলো ঠিক হয়ে যাবে, আর চায়ের পাতা দিলেও ঠিক হয়ে যায়। এই যে যদি আমার কালকে খেয়াল থাকে গরম পড়লেও আপনাদের আমি দেখাবো একসঙ্গে কত জবা ফুটবে। এখানে তিনখানা কুঁড়ি দেখতে পাচ্ছি, আজকেও প্রচুর ফুটেছিল, সব ঝিমিয়ে গেছে। একটু দুপুরটা চলে গেলেই ঝিমিয়ে যায়। আর এইটা আমি দেখিয়েছিলাম, কেটেছিলাম, দেখুন কত ব্রাঞ্চ বেরিয়েছে। দেখুন এক একটা ডগা থেকে কত, এই যে কেটেছিলাম তাতে এক একটা ডগা থেকে পাঁচ ছটা করে ব্রাঞ্চ বেরিয়েছে। এবার যে ফুলটা হবে, এই যে ফুলটা ফুটছে সবে, এই ফুলটা যখন হবে তখন কিন্তু সাদা হয়ে থাকবে পুরোটা। এটার জন্যই আমি কিন্তু মাথাটা কেটে দিয়েছিলাম। আর এই রকম করে করেই আমি গাছ, মানে যার যেরকম যেটুকুনি দরকার সেইভাবেই আমি কিন্তু গাছগুলোকে যত্ন করি। হয়তো পুরো যত্ন করা আমার হয় না, কারণ আমি সারাক্ষণ যে একদম গাছের সঙ্গে সঙ্গে থাকি তা হয় না। সংসারে কাজ আছে, আপনারাও জানেন, সবারই কাজ করে তারপর গাছ করা, আমারও তাই। তা এখানে আমি এইভাবেই করছি আস্তে আস্তে ধীরে ধীরে, যাতে আমার গাছগুলো থেকে আমি সবজি পাই ঠিক মতো। হচ্ছে হচ্ছে না তা নয়। দেখুন এখানে দেখুন, আপনাদের বলেছিলাম আমি দুখানা শশায় পলিনেশন করব। এই যে পলিনেশন করেছিলাম, এই দেখুন এই শশা গাছে কিন্তু বেশ কয়েকগুলো কতকগুলো শশা হচ্ছে। আর এটা অর্গানিক নেট বাজার যেটা আছে সেখান থেকে আনা এই দানাগুলো, বীজগুলো। আর এইখানে দেখুন একটা চিচিঙ্গে হয়েছে, এটা এনেছিলাম অ্যাফোর্ডেবল থেকে। আবার অর্গানিক বাজারের এইটা দেখুন, এটা অর্গানিক বাজার থেকে। এই ঝিঙে গাছটাও অর্গানিক বাজার থেকে। এখন দেখা এই অর্গানিক বাজারের গাছগুলো, মানে বীজের যে গাছগুলো, সেগুলো কতটা ভালো হয়। আশা করি ভালো হবে। একটি দামি সংস্থা যেখান থেকে বীজ বিক্রি হয়, এবং আমার মনে হয় বীজটা ভালোই হবে। হয়তো এখনও সময় হয়নি, গাছগুলো বড়ই হচ্ছে, আর একটু বড় হলে তবে কিন্তু সবজি দেবে। ঝিঙের কিন্তু এমনি মেল ফুল আসছে, ফিমেল ফুল দেখা পাইনি আমি। আর এইভাবেই কিন্তু গাছ হচ্ছে। এটাও যেমন অ্যাফোর্ডেবল, অ্যাফোর্ডেবল থেকে এবং অর্গানিক নেট বাজার এবং সিড টু প্ল্যান্ট, এই তিন জায়গা থেকে আমি বীজ এনেছিলাম। আর সিড টু প্ল্যান্টের বীজ খুব এক সপ্তাহের মতো এসেছে, সেগুলো সবে বসিয়েছি। সেগুলো কেমন হয় পরবর্তী যখন আমার সিড টু প্ল্যান্টের গাছগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব তখন বলবো। এই যে এই এই যে ঢ্যাঁড়সটা দেখছেন, এটা কিন্তু অর্গানিক যে নেট বাজার তার এখান এই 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 যে এই বীজটা, এতে এখনো পর্যন্ত কিন্তু ঢ্যাঁড়স ধরেনি, কিন্তু ফুল এসে গেছে। এই যে ফুল এসে গেছে। আর এই যে এখানে আছে, এটা হচ্ছে লোকাল, এটা লোকাল। এই লোকালে যে খুব ভালো ঢ্যাঁড়স হচ্ছে তা নয়, আমি ওই জন্যই বলি লোকাল বীজ এখন একদম ভালো হচ্ছে না। এই যে দেখছেন লাল মাথার এই যে লাল ঢ্যাঁড়সের গাছটা, এই গাছটা আমার তিনটে আছে। এই গাছটা কিন্তু আমার সিড টু প্ল্যান্ট থেকে এক দাদা আমাকে দিয়েছিলেন, গিফট করেছিলেন। সেই সেই সিড টু প্ল্যান্টের বীজ, তার থেকেই এই গাছটা হয়েছে। অনেকগুলো দানা ছিল, কিন্তু দানাগুলো সবকটা জার্মিনেট হয়নি, কয়েকটা হয়েছিল। আর তাতে গাছ হয়েছে মাত্র চারটে আমার কাছে আছে। এটা সবচেয়ে বড় হয়ে গেছে, তাই এটাকে সামনেই রয়েছে দেখাতে পারছি। এইভাবেই আমার বাগান। আপনারাও বাগান করুন। বাগান করলে মন ভালো থাকে, শরীর ভালো থাকে, সব কিছুই ভালো থাকে। চেষ্টা করুন নিজেকে বাগান করার জন্য নিজেকে তৈরি করতে। যারা বাগান একদমই করছেন না, করুন, দেখুন খুব ভালো, আপনাদের সময় কেটে যাবে বাগান করলে।